আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা প্রপার নাউনকে কীভাবে সহজে চেনা যায় সে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা Common Noun নিয়ে আলোচনা করব, খুব ইজিলি কীভাবে আপনি Common Noun চিনবেন। এর পরবর্তী ভিডিওতে আমরা proper noun common noun identify করে কীভাবে আমরা প্র্যাকটিসের মাধ্যমে দেখাবো। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমি লিখেছি এখানে চারটি বিষয় এখানে লিখেছি। প্রপার নাউন এর আগের অবস্থা, অর্থাৎ আমরা জানি যে প্রপার নাউনটি হচ্ছে নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম, স্থানের নাম এবং কোনো বস্তুর নাম। এবং সেটা বলেছিলাম সে ভিডিওতে আমি যে কেউ মানুষ যখন নাম দিবে, তাহলে আমি যেহেতু এখানে বলেছি প্রপার নাউনের আগের অবস্থা, তাহলে Common Noun টা হবে প্রপার নাউন এর আগের যে অবস্থা, অর্থাৎ প্রপার নাউনের যে নামটা আছে এই নামটা দেওয়ার আগে যেই নামটা ছিল সেটাই ছিল Common Noun. ধরুন আমি এখানে বেশ কয়েকটি বিষয় যদি আপনাদের বলি, যেমন আমি এখানে লিখলাম রাকিব, লিখলাম আমি আমি লিখলাম পদ্মা, এরপরে আমি লিখলাম এরপরে আমি লিখলাম ধরো ধরুন বাবু, এরপরে আমি লিখলাম ঢাকা। রাকিব, পদ্মা, বাবু, ঢাকা, এগুলো কোনো মানুষই অবশ্যই নাম দিছে এবং এগুলো হচ্ছে নির্দিষ্ট করে নামগুলো দেওয়া হয়েছে, নামগুলো নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, মানুষ কর্তৃক নির্দিষ্ট যখন নাম দেবে সেটা প্রপার নাউন। এই প্রপার নাউনের আগে যে অবস্থাটা ছিল সেটাই Common Noun. কীভাবে দেখুন, এই রাকিব, রাকিবকে যখন নির্দিষ্ট করে নাম দেওয়া হয় নাই তখন সে ছিল একজন মানুষ। তাহলে এই যে প্রপার নাউনের আগে কি ছিল, সে একজন ম্যান ছিল বা মানুষ ছিল। তাহলে এই যে মানুষ, এটি হচ্ছে Common Noun. এরপর পদ্মা, দেখুন এই পদ্মা নির্দিষ্ট একটি নদীর নাম, কিন্তু এই নদীর নাম দেওয়ার আগে যেটি ছিল এটি আমরা শুধু একটি নদী নামে চিনতাম, এই নদী সেটি Common Noun. এরপরে বাবু, ধরুন আপনি মানুষ নয়, এই বাবু বলতে যে কোনো কিছু না, আপনি পোষা প্রাণীর নাম দিতে পারেন, ধরুন বিড়ালের নাম আপনি দিতে পারেন বাবু, নির্দিষ্ট করে মানুষ যখন দিছে। এর আগে সেটিকে আমরা ক্যাট নামে চিনতাম। এরপরে যেমন ঢাকা, ঢাকা হচ্ছে নির্দিষ্ট একটি বাংলাদেশের রাজধানী শহর, তবে এটিকে যদি আমরা ঢাকার আগে কি ছিল, শুধুমাত্র একটি শহর নামে পরিচিত ছিল, শুধুই শহর, তাহলে সেটি ছিল কি সিটি। সো যখন নাম দেওয়ার আগে যে অবস্থাটা ছিল সেটি ছিল Common Noun, প্রপার নাউনের আগে যে অবস্থাটা সেটি হচ্ছে Common Noun. আরেকটি বিষয় লিখেছি দেখুন, শুরুতে ক্যাপিটাল লেটার হয় না। আমি বলেছি যে শুরুতে প্রপার নাউনের ক্যাপিটাল লেটার হয় কিন্তু কমন নাউনের হয় না। এখন প্রশ্ন থাকতে পারে এখানে লিখছি, হ্যাঁ এখানে লিখছি একটি মাত্র ওয়ার্ড এর জন্য, তবে আপনি যদি কোনো সেন্টেন্সের মধ্যে লেখেন তাহলে সেখানে সেই ওয়ার্ডের শুরুতে লেটারটি ক্যাপিটাল লেটার হবে না। তবে সেন্টেন্সের শুরুতে যদি ওয়ার্ডটি ব্যবহার হয় সেক্ষেত্রে ক্যাপিটাল লেটার হতে পারে, কিন্তু সেন্টেন্সের মাঝখানে শুরুতে মাঝখানে যখন কোনো ওয়ার্ড ব্যবহৃত হবে ওই ওয়ার্ডটি Common Noun হলে সেই ওয়ার্ড ক্যাপিটাল লেটার হবে না, প্রথমটি প্রথম লেটারটি ক্যাপিটাল হবে না। এরপর দেখুন যে ডিটারমিনার নিয়ে বসে, Common Noun হচ্ছে হয় প্রিপোজিশন নিয়ে বসবে নতুবা হচ্ছে ডিটারমিনার নিয়ে বসবে। যেমন আমি দেখুন প্রপার নাউনের ক্ষেত্রে আমি বলতে পারবো না এ রাকিব, আমি বলতে পারবো না এই পদ্মা, এ বাবু, এ ঢাকা, আমি বলতে পারবো না। কিন্তু ম্যানের ক্ষেত্রে আমি বলতে পারবো যে a man, a man, a river, আমি একটি নদীর আগে এ বসাতে পারবো, এ ক্যাট একটি বিড়াল, এ সিটি একটি শহর, আমি এভাবে ডিটারমিনার বসাতে পারবো। শুধু শুধু ডিটারমিনার কি এ এন্ড the আর্টিকেলে ডিটারমিনার না, আরো আছে, যেমন আমি সাম, সাম হচ্ছে ডিটারমিনার, ফিউ এগুলো ডিটারমিনার। আমি বলতে পারি সাম বয়েজ, সাম মেন, ঠিক আছে, সাম মেন, আমি এভাবে বলতে পারি। সো আমি ডিটারমিনার, এগুলো হচ্ছে ডিটারমিনার, আমি ডিটারমিনার আগে ব্যবহার করতে পারি কমন নাউনে। এরপর দেখুন প্লুরাল হতে পারে। সো আমি এর আগে বলেছি প্রপার নাউন প্লুরাল হবে না, এস বাই এস যোগ হবে না, প্লুরাল হবে না, কিন্তু কমন নাউন কি হবে, প্লুরাল হতে পারে। যেমন আমি যদি এখানে ধরুন ম্যান না লিখে আমি যদি এখানে মেন লিখি, মেন, ম্যান না লিখে আমি যদি ম্যানের প্লুরাল কি মেন, এরপর রিভার এর প্লুরাল কি রিভার্স, ক্যাটস, সিটিজ, সিটিজ লিখতে পারি। সো কমন নাউনটি প্লুরাল হতে পারে। এই বিষয়গুলো যদি আপনি মনে রাখেন আপনার কমন নাউন ইনশাআল্লাহ হয়ে যাবে। কোনো সেন্টেন্সের মধ্যে, কোনো টেক্সচুয়াল প্যাসেজের মধ্যে যদি থাকে আপনি সহজেই বুঝতে পারবেন। আশা করি সকলের এই ভিডিওটি দ্বারা আমি উপকৃত হবেন এবং ক্লিয়ারলি বুঝতে পারছেন। যদি কোনো বিষয় থাকে অবশ্যই কমেন্টে লিখে দিবেন, আর পরবর্তী কোন বিষয় নিয়ে কন্টেন্ট চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।